আমাদের শরবতটা কেমন লেগেছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আখের গুড় বা আখের গুড়ের শরবত তো অনেক খেয়েছি, বাট টু বি অনেস্ট এইরকম শরবত আসলে কখনোই খাইনি।
আলহামদুলিল্লাহ,
আমরা আসলে ঢাকা শহরে থাকি, তো তো ওইভাবে হচ্ছে এই অর্গানিক ফুডগুলো আমরা কখনোই পাই না, আমাদের হাতের নাগালের বাইরে থাকে। ভাই আজকে আমাদেরকে খাওয়াইছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনারা সবাই ট্রাই করতে পারেন, খুবই ভালো।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের রাসায়নিক মুক্ত প্রাকৃতিক আখের গুড় দিয়ে তৈরি করা, যার জন্য স্বাদটা একটু ভিন্ন হয়, ঘ্রাণটা একটু ভিন্ন হয়, যার জন্য এটা কেউ খেলে অবশ্যই তার মাথার মধ্যে একটা সেন্স হিট করে যে ডিফারেন্ট একটা স্বাদের একটা কিছু খেলাম এরকম। ভাই, আপনাদের কাছে কেমন লাগছে শরবতটা?
ভাই আসলে ঢাকাতে বসে প্রথম আসলে এত সুন্দর একটা শরবত খেলাম। আমি আসলে আগে কখনো ট্রাই করিনি আসলে আখের গুড়ের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো খুবই ভালো লাগলো এবং আসলে মনে হচ্ছে দুর্বল ছিল শরীর, এখন মনে হচ্ছে অনেকটাই আসলে এনার্জি মনে হচ্ছে আগের থেকে আসছে।
আলহামদুলিল্লাহ। রাইট।
ঠিক আছে, যাক অনেক ভালো, ট্রাই করে দেখতে পারেন আপনারা।
আসলে মূলত হয় কি, এই প্রাকৃতিক খাবারটার মধ্যে যে প্রাকৃতিক গ্লুকোজটা থাকে, আমাদের শরীরে শক্তিটা উৎপন্ন করে এই গ্লুকোজে।
হ্যাঁ হ্যাঁ,
এই গ্লুকোজটা সরাসরি আমাদের সেলে যখন যায়, প্রাকৃতিকভাবে ভিতর থেকে একটা ক্লান্ততা দূর হয়ে একটা এনার্জি আমরা ফিল করি, সে এনার্জিটা হয়তো বা ফিল করছেন।
সেটাই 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 মনে হলো। সেটাই পাচ্ছি, সেটাই পাচ্ছি মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো ভাইদের আসলে অনুভূতিটা। গৃহস্থালি তৈরি আখের গুড়ের শরবত ভাই,
কি এগুলো ভাই?
কি ভাই এটা কি ভাই?
আগে শরবত।
এটা হচ্ছে গৃহস্থালি তৈরি প্রাকৃতিক আখের গুড়ের শরবত, যেটা প্রাকৃতিকভাবে তৈরি করা।
আচ্ছা
ভাই কেমন লাগছে?
একটু দেওয়া যাবে?
অবশ্যই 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 ভাই।
একটু দেওয়া যাবে ভাই? আহ, প্রাণটা জুড়ে গেল।
ভাই কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো,
শুক্রিয়া। মিষ্টি কম।
ভালো ছিল ভাইয়া।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, টেস্ট খুব ভালো ছিল। Thank you, thank you Bahlul ভাই, thank you Grihosthali.
R K K আর কে কে ভাই একবার খেয়ে আরেকবার নিয়েছে।
শুক্রিয়া ভাই।
আসলেই খুব মজা,
আলহামদুলিল্লাহ,
ভালো ছিল ভাইয়া,
অনেক অনেক মজা ছিল।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই।
মানে গরমের জন্য এই পারফেক্ট একটা।
হ্যাঁ, এটা হচ্ছে কি প্রাকৃতিক গুড়টার মধ্যে যে প্রত্যেকটা মিষ্টি জিনিসে থাকে হচ্ছে আপনার কি বলে গ্লুকোজ, যেটা আমাদের শরীরে এনার্জি তৈরি করে। এই গ্লুকোজটা যখন আমরা প্রাকৃতিক বৈশিষ্ট্য বজায় রেখে দেহকে দিতে পারি, বডিকে, তখন খুব সুন্দরভাবে রিসিভ করে এবং খুব সুন্দর একটা আউটপুট দেয়। অল্প সময়ের মধ্যে শরীরটাকে চাঙা করে ফেলে। কিন্তু যখন নাকি এই গ্লুকোজটা রাসায়নিক মুক্ত গ্লুকোজ, রাসায়নিক যুক্ত দেবো, তখন শরীরটা নিতে পারে না, শরীর এনার্জি অর্জন করবে তো দূরের কথা, আর লস হয়। হ্যাঁ, ক্ষতি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো ছিল। এই গরমের মধ্যে একটা পারফেক্ট জিনিস এতক্ষণ পর পেয়েছি। ধন্যবাদ ভাইয়া আপনাকে। আলহামদুলিল্লাহ। গৃহস্থলীর অডিয়েন্স বা যারা ক্রেতা আছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এত রোদ, ক্যামেরাতে আমি আশা করছি ক্যামেরাতেও কিন্তু আপনারা কালচে দেখতে পারবেন, এতটা রোদ। তো অবশ্যই আপনারা টেস্ট করবেন এবং এটা যদি মিস করতে না চান আপনারা, এই গুড়ের শরবতটা যদি মিস করতে না চান, আমি আরেকটু খেয়ে দেখছি, খুবই মজা ছিল, খুবই মজা। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বাহলুল ভাই, ধন্যবাদ গৃহস্থলীকে। আপনারা অর্ডার করতে পারেন নির্দ্বিধায়, ট্রাই করে দেখবেন।
প্রাকৃতিকভাবে তৈরি করা যায় আখের গুড়, আখের গুড়ের শরবত, কোনো হাইড্রোসালফার সোডা ছাড়া, একদম ন্যাচারালি যেটা।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা আমার নিজ এলাকা ঢাকা দোহারে তৈরি করা।
দোহারে। মাশাআল্লাহ।
ভাই স্বাদটা কেমন লাগছে এটা?
হুম, চমৎকার চমৎকার।
অসাধারণ। হাইড্রোসালফার দিলে কিন্তু স্বাদটা চেঞ্জ হয়ে যায়, এটা প্রাকৃতিক স্বাদটাই আছে এখন।
হুম, আলহামদুলিল্লাহ। এটা আসলে এটা মানে আখের লাল চিনি বলেন, আখের গুড় বলেন, এগুলো কি এক সময় আমরা আমাদের যে দাদি অথবা নানি, চাচি, আম্মা দেখতাম যে কারো পেট ব্যথা হইলে আখের শরবত খাওয়া।
ঔষধ হিসেবে
হ্যাঁ, আর এটা চমৎকার, এটাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। প্লাস হইলো আপনার এটাতে আপনার যেহেতু আপনার প্রচুর পরিমাণে গ্লুকোজ আছে, ইনস্ট্যান্ট একটা এনার্জি পাওয়া যায়।
প্রাকৃতিক একটা গ্লুকোজ আছে।
আর পেটের যত ধরনের পীড়া আছে, এই যে পেটের যত ধরনের পীড়া আছে, কোষ্ঠকাঠিন্য বলেন, গ্যাসের সমস্যা বলেন, জন্ডিসের জন্য, হ্যাঁ, জন্ডিসের জন্য।
জন্ডিসের মহা ঔষধ এটা।